মাত্র বেশি না, মাত্র 50 বছর পরে
শুরু করলেন, 50 বছর পর আবার এসছেন আপনি, কেমন লাগছে এই অহনা?
করলাম। হ্যাঁ, অদ্ভুত অদ্ভুত অভিজ্ঞতা, অদ্ভুত অভিজ্ঞতা। কারণ 50 বছর আগে আমি ছোটই ছিলাম এবং তখন সেটাকে ঠিক অভিনয়ের ব্যাপার বলে বুঝতে পারিনি, কারণ যথেষ্ট বাবার সঙ্গে ছোটবেলা থেকে স্টুডিওতে যাতায়াত করতাম, তো তাই ডিরেক্টর যা বলছেন তাই করে যাচ্ছি স্বাভাবিকভাবেই। তখন তো নিজস্ব মতন কিছু করারই নেই, এখানেও নেই। এখানে যখন প্রমিতা আমাকে স্ক্রিপ্টটা পাঠালো, আমি ভাবলাম যে সারাদিন ধরে টেক হবে, রিটেক হবে, এনজিও হবে, অনেক কিছু হবে। সেসব কিছুই হলো না। গেলাম, গিয়ে বসলাম, ও বলতে বললো ডায়লগ, ডায়লগ বললাম, টাকা 15 মিনিটে শেষ। সেটা একটা অদ্ভুত, মানে সম্পূর্ণ ভিন্ন, আলাদা অভিজ্ঞতা।
এইখানকার চরিত্রটা কি নিয়ে আছেন আপনি, কোন চরিত্রে আছেন?
আপনার চরিত্রটা কি আছে?
চরিত্রটা
এই ওখানে চরিত্রটা হলো একজন মহিলা ডাক্তার, একটা নতুন পদ্ধতিতে শিশু জন্মগ্রহণের অভিজ্ঞতার কথা ওদের বলছেন আর কি, ওদের সঙ্গে শেয়ার করছেন ছবির মেন দুজন ক্যারেক্টারের সঙ্গে। এটাই হলো আমার চরিত্র।
কি বলবেন? রিলিজ হবে 5ই সেপ্টেম্বর, দর্শকদের কি বলবেন?
অহনা নিয়ে একটু কিছু বলুন।
দর্শকদের বলবো যে অবশ্যই দেখুন, এতদিন পরে করেছি, প্লিজ দেখুন। আর এত সুন্দর বিষয়বস্তু এবং এত সুন্দরভাবে দেখানো হচ্ছে, আপনারা তো ট্রেলারটা দেখে নিশ্চয়ই খানিকটা আন্দাজ করতে পারলেন। তাই জন্য যেমন বলার দর্শকদের যে কলাকুশলীদের এই প্রচেষ্টাটাকে প্লিজ সার্থক করতে আপনারা হলে এসে দেখুন।
Thank you.